হ্যাঁ ম্যাম বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যদি আপনার ঘুম পাচ্ছে না? হুম, ঘুম পাচ্ছে। মেম্বারশিপে আসো, আসো মেম্বারশিপ প্লিজ। হাই কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো। হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। হুম, হাই হ্যালো বলো বলো। সাবস্ক্রাইব, thank you. Like করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করো, মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো। হুম। ডিং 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 আনারসে খাজানা। হুম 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 হুম। ওদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। তোমাকে ভাবলাম সুশীলা বলে। হাই হ্যালো বলো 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 বলো। লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। হাই হ্যালো বলো বলো। হাই বৌদি বলো। হাই হ্যালো সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। ডিং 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 আনা। কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করো, লাইক করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো, লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো कैसे हो? आओ मेंबरशिप में आ जाओ। এত চলছে কেন? आओ आओ মেম্বারশিপ প্লিজ। হুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডিং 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 আনারসে খাজানা। এই ফুল ফুলটা সেতে। হাই হ্যালো বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো বলো বলো। লাইক করবে তোমার কোথায় লাইক করবে? মেম্বারশিপ আসো, একটু মেম্বারশিপ আসো।
সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা মেম্বারশিপ আসো, মেম্বারশিপ আসো। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ডিং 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 আনারসে খাজানা। হাই হ্যালো, বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। লা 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 লা। উপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। হাই হ্যালো, বলো বলো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা মেম্বারশিপ কেমনে যাবো বলো। ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, গিয়ে জয়েন বাটন টিপে জয়েন হও। হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। ডিং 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 আনারসে খাজানা।